বাস লক্ষ্য করে যাব আমি নবজাতকের কাছে। আমি হল বলরাম সন্ধে, আমিও পারি ফেলব দিন বিশ্ব বাণে নবসৃষ্টির মহানন্দে।
খবরদার, আমার শিকারের দিকে হাত বাড়ালে তোর হাত দুটো আমি কেটে নেব।
কোনো কাজেই লাগবে না। তার চেয়ে আমার পা দুটো কেটে তোমার শরীরের সঙ্গে লাগিয়ে নাও, যার পায়ে মানাবে ভালো। আর আমিও চেষ্টা করে দেখি তোমাকে এই সুশিক্ষিত স্বাধীন ভারতের জাতীয় পশুর মর্যাদা দেওয়া যায় কিনা।
চমৎকার, চমৎকার, চমৎকার। তা তুমি তো বেশ সুন্দর সুন্দর কথা বলতে পারো। তা কোথা থেকে আসা হচ্ছে আর যাওয়াই বা হবে কোথায়? হ্যাঁ মহাশয়, মহাশয় নাম ধাম?
নেই, কারণ
আর কেউ নই কো আমি, কেউ আমার নেই, কোনো নাম নেই কো আমার। শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার। শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি, কারো কেউ নই কো আমি, কারো কেউ নই কো আমি।
ও, তুমি তাহলে এক যাযাবর। আর যাযাবর যখন, তখন তো তোমার কোনো ঠিকানাই নেই।
আছে, এখানে যখন এসে পড়েছি তখন ঠিকানা আপাতত এই গ্রামের কোনো এক কোণে।
যে কোণে থেকো, যেন কনে সেজে হাতে চুড়ি পরে বসে থেকো না। হাজার হোক তুমি সর্বশক্তিমান পুরুষ।
What do you mean?
I mean, তোমাকে চিনতে আমার লোকজনদের যাতে ভুল না হয়। কারণ আপনি এ গ্রামে নতুন এসেছেন, তাই উপযুক্ত আপ্যায়নের ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে।
আমি শান্ত হয়ে তাদের জন্য অপেক্ষা করব। যাও, তাদের পাঠিয়ে দাও।
পাশে সুন্দরী মেয়ে পেয়ে মনে জোর পেলে বুঝি। খবরদার, ওই জিনিসটার দিকে হাত বাড়াও না, ও জিনিসটা আমার আর আমারই থাকবে।
তোর মন যেন রাখতে পারিস রে জানোয়ার।
এই! মুখ সামলে কথা বল। বোন থাকবে বোনের জায়গায়, আর তুই থাকবি আমার বুকে রক্ষিত হয়ে। মনে রাখিস, যে বিষাক্ত অজগরের লালায় তুই জড়িয়ে পড়েছিস, তার থেকে ওই শয়তানটা তোকে কিছুতেই মুক্ত করতে পারবে না।
সুন্দরলাল!
Yes! আমার বরটা যতটা সুন্দর, ভেতরটা ততটাই রক্তাক্ত লাল। আর এই দুইয়ে মিলে আমি সুন্দর লাল, সুন্দর লাল, সুন্দর লাল।
বাবু, আপনি এখান থেকে চলে যান বাবু, নইলে ওই শয়তানটা।
আমাকে খুন করেও ফেলতে পারে, এই তো।
বাবু,
বেশ, আমি না হয় পালিয়ে বাঁচলাম, কিন্তু তুমি তোমার পরিণতির কথাটা ভেবে দেখেছো?
আমার কথা আপনি ভাববেন না বাবু, আমরা গরিব চাষি ঘরের মেয়ে।
চিরকাল ওদের হাতের খেলার পুতুল হয়ে থাকবে। এই একবিংশ শতাব্দীর শিক্ষার আলোক পত্রিকার সামনে দাঁড়িয়েও তার চিৎকার করে বলবে না, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান।
বাবু, আপনি
না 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 না, বাবু নয়, আপনি নয়, বল তুমি, বল দাদা।
আমার দাদা।
হ্যাঁ রে পাগলি, হ্যাঁ, বর্তমানে নগ্ন সমাজের বিকৃত মনস্ক দাতানো দাদা নয়, আমি তোর সত্যিকারের দাদা।
দাদা, তাহলে বলো দাদা, তোমার আসল ঠিকানা কি? এখানে তুমি কোথায় এসেছো?
এতদিন আমার কোনো স্থায়ী ঠিকানা ছিল না, তবে আজ থেকে আমার স্থায়ী ঠিকানা এই গ্রাম।
কিন্তু এখানে থাকবে কোথায় দাদা?
এই চিন্তাটা আমার উপর ছেড়ে দিয়ে তুই বাড়ি যা।
যাব, তবে তোমাকে একা এই অবস্থায় ফেলে আমি কিছুতেই বাড়ি যেতে পারবো না। আমার সঙ্গে তোমাকেও নিয়ে যাব।
বল। আচ্ছা, আমার কথা চিন্তা ছেড়ে দিয়ে তুই নিজের কথা চিন্তা কর। আর আমার জন্য যদি তোর কোনো বিপদ হয়,
সেই বিপদকে আমি হাসি মুখে বরণ করে দেবো, তবু তোমাকে এই অবস্থায় ফেলে একা আমি কোথাও যেতে পারবো না দাদা।
বেশ, তাহলে আমিও দেখবো এই গ্রাম নামক জঙ্গলে বাস করে বিপদধারী জানোয়ারদের সঙ্গে লড়াই করে আমি আমার মানুষের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে আনতে পারি।
দাদা, একটা কথা তুমি আমার কাছে গোপন করে গেলে।
তাই নাকি? তা কি কথা?
তোমার প্রকৃতি পরিচয় কি দাদা? তুমি কে
আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য।
দাদা?
আমি তাকিয়া তাকিয়া বসিয়া থাকি স্বর্গ পাতাল মর্ত্য।